শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় উঠে এই দেখো স্নান মান করে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যায়। পুজো দিয়ে গার্গল করতে লেগে গেছি, কারণ দাঁতের মাড়ি প্রচুর ব্যথা করছে বলে লবণ আর হচ্ছে ফিটকিরিতে গার্গল করছে। ফিটকিরিতে গার্গল করলে কিন্তু দাঁতের মাড়ি শক্ত হয়, সেই জন্য ফিটকিরি দিয়ে গার্গল করা ভালো। তারপরে গার্গেল মার্গেল করে সকালে কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে দেখলাম যখন ভাতের জল চড়ালাম তখন ভাবলাম একটু গরম জল দিয়ে একটু গার্গেলটা করে নিই। তারপরে ছেলেকে বললাম যে আজকে মাংস নিয়ে আসো তো, সেই জন্যে মাংসটা নিয়েও চলে এসছে। মাংসটা দিয়ে টিয়ে ও চলে গেছে চুল কাটতে সেলুনে। আর পুজোর টাইমে তো সেলুনে প্রচুর পরিমাণে ভিড় হয়, ওর আস্তে আস্তে প্রায় চারটে বেজে গেছে। কিন্তু আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছিলো বন্ধুরা, কিন্তু তাও আসতে পারেনি। চলো বন্ধুরা তাহলে আমি এন্ট্রোটা দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করতে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা স্কিপ করবো, ভিডিওটা প্রথম থেকে দেখবে। আর আমার প্লিজ কটা সাবস্ক্রাইবার দরকার, প্লিজ সব একটু সাবস্ক্রাইব করে দেয়। আর ভিডিওটা দেখার ভালো লাগলে একটা শেয়ার করে দেওয়া বন্ধুদের সঙ্গে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় মাংসটাও হয়ে গেছে। আর মাংসটাও নামিয়ে নিয়ে একটা তরকারি চড়ে দিয়েছি। আর এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি চড়ে দিয়েছিলাম আর পেঁপো দিয়ে। আর ডাঁটা আলুর তরকারি চড়ে দিয়ে দিদির সঙ্গে গল্প করছিলাম। আর গল্প করতে করতে বন্ধুরা তরকারিটা তলায় লেগে গেছে, কী আর করবো। তারপরে এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, ভাতের হাঁড়ি থেকে ভাতটা উপর করে নিয়ে এবার ভাতটা আলাদাভাবে বেড়ে নিয়েছি। এই দেখো ভাতটা বেড়ে নিয়েছি, এত পরিমাণ গরম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর এই দেখো মাংস কষা কষা দেখতে পাচ্ছ, আর মাংসের পেঁয়াজ আর আলু কি মাছ সেটা কি তোমরা দেখতে লক্ষ্য করেছো? আর এই দেখো ডাঁটাটা তরকারিটা কষতে শুরু করে দিয়েছি। তারপরে তো আমার খাওয়া হয়ে গেছে। তারপরে ছেলে এই দেখো যখন চারটের সময় আসে চুলমুল কেটে তারপরে ছেলেকে দিয়েছিলাম, ছেলেও খেতে শুরু করেছে। আর ছেলের কিন্তু খেতে দেরি হয় সেই জন্যে। আর আমি তারপরে বললাম আমি নারকেলগুলো ফাটিয়ে দিই, কিন্তু ও বলছে আমি ফাটাবো আমি ফাটাবো। আমি বলছি ফাটাতে পারবি না তুই, হাতে মাথায় লেগে যাবে, ফাটানোর কোনো টেকনিক জানা নাই। দেখো ফাটানো একটু টেকনিক ভুল হয়েছে বলে একটু ছোটো বড়ো হয়ে ফাটিয়ে ফেলেছে। জাস্ট নারকেলটা ফাটানো হয়ে গেছে। একটা জল খেয়েছিলাম, জলটা কিন্তু মিষ্টি ছিল, কিন্তু পরকার জল খেয়ে দেখছি একদম জল ভালো না, বাজে, মুখে নিয়ে গিলতেও পারছি না আর ফেলতেও পারছি না। তারপরে আর কী করবো। আর ছেলে দেখো প্রথমকার জলটা কিন্তু খেয়ে নিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পরের জলটা খেতে গিয়ে দেখছি আর ভাল লাগছে না। আর আমি কিন্তু তিনটে নারকেল ফাটিয়ে নিয়েছিলাম। আর এখন যা নারকেলের অকাল পড়েছে যে নারকেল আর পাওয়া যাচ্ছে না, গাছে দুটো নারকেল হয়েছিল সেই জন্য নারকেলগুলায় ফাটিয়ে ফেললাম। আর নারকেলে আজকে কিন্তু নাড়ু বানাবো, সেই জন্য আমি কিন্তু করতে বসে গেছি। ছেলেকে বললাম তুই তাহলে দোকানে গিয়ে গুড় নিয়ে আনগা। আর ওই দেখো দেখেছো জলটা গিলছে না কি করছে বুঝতে পারছে না। তারপরে আমি নারকেলের নাড়ু নাড়ু বানাবো বলে নারকেলটা করতে লেগে গেছে। আর নারকেলটা কিন্তু একদম সুজির নাড়ুর মতন, একদম নারকেলটা একদম নরম ছিল। আর সুজির নাড়ু নারকেল করার মতো না নাড়ু ছিল না, কিনা নারকেল ছিল না বলে সুজির নাড়ু এবার আর করবো না বন্ধুরা, সেই জন্য নারকেলের নাড়ুই করবো। দেখি যদি নারকেল একটা কেউ দেয় তাহলে সুজির নাড়ু অবশ্যই করতে পারি। তারপরে ছেলে বললাম তুই তাহলে গুড় নিয়ে আনগা, দোকানে এত পরিমাণ ভিড়, গুড় আনতে গেলেও কমসে কম আধ ঘন্টা দেরি হয়ে যাবে। আর আমার তার মধ্যে এগুলো কেটে কুটে নিয়েও ফেলবো। আর এই দেখো আমি কিন্তু অনেকটা নারকেল কুড়েও ফেলেছি। নারকেলটা কুড়ে টুড়ে তারপরে চলে যাবো একদম আখার পাড়ের দিকে। তার মধ্যে ছেলেকে বলতে গেলাম যে তুই কি এখনও আসবে নাকি? দেখছি ও জেম্মা এসছে, বলছে আখা ধরেছো? তো আমি বললাম না আখা ধরাইনি, আখা ধরাবো। তারপরে এই দেখো নারকেলটা একদম ঠিকঠাকভাবে কুড়ে মুড়ে নিয়ে চলে যাবো রান্নার না রান্নার করতে, নাড়ু করতে। আর কার কার নাড়ু হয়ে গেছে সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যে বন্ধুরা। আর আমি কিন্তু আখা ধরিয়ে দিলাম। পুজো এসছে মানে কত কী করতে হয় আমাদেরকে। পুজো এসছে মানে মেঘ জানিয়ে দেবে যে দুর্গা উৎসব আসছে, তারপরে ঘরমর ঝাড়তে হবে, নাড়ু বানাতে হবে, মুরগি বানাতে হবে, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া সব, তারপরে জামা কাপড় কেনা সব, কিন্তু তাও লিমিটেড, মানে নিজের লিমিটে করে আমরা যেটুকু না ভগবান ক্ষমতা দিয়েছে তার মধ্যে সন্তুষ্ট থাকার চেষ্টা করি। কিন্তু এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় নারকেলের পাকটাও প্রায় দেওয়া হয়ে গেছে। আর নারকেলের পাকটা কিন্তু আমার যা দিচ্ছে, ও নারকেলের পাকটা দিচ্ছে, আর আমি এইদিকে বসে বসে একটু ভিডিওটা বানিয়ে নিচ্ছিলাম। আমি বললাম তুমি নারকেলের পাকটা দাও, আমি তাহলে মাথা টাথা একটু ঠিকঠাক করে আসি। সেই জন্য মাথা টাথা ঠিকঠাক করে চলে এসেছি আবার এই নারকেলের পাকটা ঠিক করতে। ও বলছে হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে, তুমি নামে না। না আমি কিন্তু একটু দেখছিলাম যে একটু রস টস ভাবছিলো, দিয়ে দেবো। আমি বললাম একটু করো, তো একটু করেছিলো। তারপরে কী করবো, একটু গ্লাস দিয়ে একটু ঘুটে নেবো।
হয়নি?
গ্লাস দিয়ে ঘুটলে কী হয়, গাটা চকচকে হয়, মানে ফাটা ফাটা ভাবটা আসে না। এমনিও গা চকচকে হতো, নারকেলটা কাঁচা ছিল তো নারকেলের সুন্দর হতো, সেই জন্য একটু গ্লাস দিয়ে ঘুটে নিয়েছিলাম।
হুম হুম।
গ্লাস দিয়ে ঘুটার মোটার হলে তারপরে বললাম আমাকে একটু দাও, আমি দেখি করে দেখি নারকেলটা শক্ত হচ্ছে নাকি। তারপরে এই দেখো আমি নারকেলের নাড়ু বানাতেও লেগে গেছে। আর দেখছো হাতে কী পরিমাণ নারকেল দিয়ে তেল বাড়াচ্ছে, নারকেলটা এত পরিমাণ কাঁচা ছিল যে নারকেল দিয়ে প্রচুর পরিমাণ তেল বাড়িয়ে গেছে বন্ধুরা। তারপরে ছেলেকে বললাম যে তুই তাহলে ওই খই নিয়ে আনগা যা দুটো, তাহলে আমি তাহলে মুরগিও বানিয়ে নেবো, আমি আমি আর আমার তো জেম্মা নাড়ু বানিয়ে নে, তুই তাহলে যা তাহলে খই নিয়ে আনগা। সেই জন্য ওকে আবার খই আনতে পাঠিয়ে দিয়েছিলাম, কিছু মুরগিও বানাবো। আর কারা কারা খই মুরগি দিয়ে, আমি কিন্তু মুড়ি দিয়ে আর মুরগি দিয়ে খেতে প্রচুর পরিমাণে ভালোবাসি। ছেলে বলছে একটু তাকাও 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 মা আমার দিকে, সেই জন্য আমি ওর দিকে তাকিয়ে একটু হাসি দিয়েছি। আর জেমা বলছে আমার ছবি তুলিস নি জানা। আর আমার ছেলে বলছে দেখো নাড়ুটা কী সুন্দর হয়েছিল খেতে। তারপরে দুই যেয়ে হাতে পাতে মিলে আমরা নাড়ু বানিয়ে নিলাম। তারপরে দেখতে পেয়েছো তো নারকেলের নাড়ুগুলো কি সুন্দর হচ্ছে। আর নারকেলের নাড়ুর কিন্তু এই গোলের পাক দেওয়াটাই মেন। আর এই দেখো নারকেলের নাড়ুগুলো কিন্তু আমরা বানিয়েও ফেলেছি সজনা মেলে। তারপরে ছেলে কিন্তু খই নিয়ে চলেও এসছে। খই নিয়ে চলে আসার পরে আমি বললাম তাহলে তুমি খইগুলো একটু বেছে ফেলো। আর ও খই মই বেছে নিয়েও চলে এসছে। আর খই মই বেছে নিয়ে চলে আসার পরে আমরা তখন মুরগি বানাতে লেগে গেছি। আর মুরগি বানানোর জন্য প্রথমে কী করছি, মুরগি বানানোর জন্য প্রথমে এই দেখো একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা ফুটানোর পরে একটু গুড় দিয়েছি। চিনি দিলে কী হয়, চিনি দিলে নার খইটা একদম গুড় থেকে ছেড়ে ছেড়ে গিয়ে একদম একটা একটা হয়ে যায়। আর ছেলে এই দেখো ধান খই থেকে ধান বেছে বেছে এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে যে ও আর উঠে আর ওই ঘরে যেতে পারেনি। আমি বলছি ঠিকই আছে। আর তারপরে দেখো ছেলের কিন্তু অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। তারপরে ছেলেকে বললাম তুই তাহলে ভিডিও কর, আমি তাহলে মুরগিতে এই গুড়ের মধ্যে মুরগিগুলো খইগুলো দিয়ে দিই। মুরগিগুলো বলছি কেন, খই থেকে গুড়ের মধ্যে দিলে তারপরে তো মুরগি হবে। তারপরে গিয়ে দেখো খই থেকে এবার ও নামিয়ে ফেলবে, নামিয়ে একটুখানি ঠান্ডা করে তখন ওই করবে। আর আমি নারকেলের নাড়ুগুলো কিন্তু কোটোর মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ নারকেলের নাড়ু কোটোর মধ্যে রেখে দিলে ওটা ভালো থাকবে, না হলে বেশিক্ষণ বাইরে রাখলে তোমার নরম হয়ে যাবে, সেই জন্য। আর আমাকে বলছি দেখো তো সুতো উঠছে নাকি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ সুতো উঠছে, এবার তো দেওয়া যাবে। আমরা আবার এরকম করেও দেখি যে সুতো উঠছে নাকি। তোমরা কেমন করে দেখো গুড়ের পাকটা সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও বন্ধুরা। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু খই মারার জন্য কিন্তু গুড়ের পাকটাও হয়ে গেছে। আবার হাত দিয়েও দেখে নিচ্ছি কিন্তু ঠান্ডা হয়েছে নাকি। ও বলছে আস্তে আস্তে তো, আমি সব একসঙ্গে দিয়ে দেবো, সব একসঙ্গে দিলে হয় সাদা সাদা হবে, না হলে একবারে সে মাখে যাবে, নাহলে এই পরপর দিতে গেলে তখন ওই খই থেকে যাবে, তখন ওই খইগুলো খাওয়াও হয় না, কিছুই হয় না, লাস্টে আবার যদি মুরগির না মারি নষ্ট হয়, সেই জন্য বললাম একসঙ্গে দিয়ে দেবো। তারপরে ও খই মারতে লেগেছে, পরে আমরাও কিন্তু খই মারছিলাম, এক বাতাল হয়ে গেছে, পরে আরেক বাতালও খই মারা হবে। দশ টাকা দশ টাকা করে খইগুলো নিয়ে, দশ টাকা না আট টাকা করে একশো নিয়ে এনেছিলাম খইটা। তারপরে এই দেখো সুন্দর কিন্তু খই মারা হয়ে গেছে। আর খই মুরগিগুলো এত পরিমাণ ঝরঝরি হয়ে গেছে যে কড়াই থাকতে থাকতে ঝরঝরি হয়ে গেছে। আর আমাদের কিন্তু খই মুরগি নাড়ু সবই হয়ে গেল। কার কার এখনও পুজোর শপিং হয়নি, কার কার বাড়িতে নাড়ু হয়নি সেটা প্লিজ জানিয়ে যেও। আমরা কিন্তু কালকে আবার ঝুড়ির নাড়ু বানানো নিয়ে ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতন ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।
হুম।